জাতীয় সড়কে বিপর্যয়, মারিশদায় ভেঙে পড়ল সেতু, চরম ভোগান্তিতে পর্যটক ও স্থানীয়রা। শনিবার দুপুরের শান্ত সময়টা হঠাৎই আতঙ্কে পরিণত হল মারিশদা থানা সংলগ্ন এলাকায়। দীঘা নন্দকুমার একশো ষোলো বি জাতীয় সড়কের একটি গুরুত্বপূর্ণ ব্রিজ আচমকায় ভেঙে পড়ে যায়। মুহূর্তের মধ্যেই অবরুদ্ধ হয়ে পড়ে দুই দিকের জাতীয় সড়ক। একাধিক বাস, লরি ও ছোট বড় যানবাহন আটকে পড়ে সড়কের দুই পাশে। ফলে চরম ভোগান্তিতে পড়েন স্থানীয় বাসিন্দারা থেকে শুরু করে দীঘামুখী পর্যটকেরাও। ঘটনাটি ঘটে শনিবার দুপুর নাগাদ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হঠাৎ এক প্রবল শব্দ শোনা যায়, তারপরই দেখা যায় সেতুর একাংশ ধসে পড়েছে। সঙ্গে সঙ্গে থেমে যায় যান চলাচল। মুহূর্তে জাতীয় সড়কের দুই প্রান্তে গাড়ির দীর্ঘ লাইন পড়ে যায়। স্থানীয় বাসিন্দা দিলীপ মহাতা জানিয়েছেন, রাতের বেলায়ও এই ব্রিজে কাজ চলছিল, কিন্তু বৃষ্টির জেরে মাটি আলগা হয়ে গিয়েছিল, সেই কারণেই ভেঙে যায় সেতুর একাংশ। এখন বড় যানবাহন পুরোপুরি বন্ধ, শুধু মোটরবাইক বা দুই চাকার যান কোনো মতে পার হচ্ছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় মারিশদা থানার বিশাল পুলিশ বাহিনী, প্রশাসনের উচ্চপদস্থ কর্তারা ও জাতীয় সড়ক দপ্তরের ইঞ্জিনিয়াররা। তারা পরিস্থিতি খতিয়ে দেখেন এবং বিকল্প রাস্তা দিয়ে যানবাহন চালানোর উদ্যোগ নেন। পুলিশ জানিয়েছে, বড় বাস ও লরি ঘুরিয়ে বাইপাস রাস্তা দিয়ে পাঠানো হচ্ছে, যাতে দীঘামুখী পর্যটকরা অন্তত গন্তব্যে পৌঁছতে পারেন। এক প্রশাসনিক আধিকারিক জানিয়েছেন, প্রাথমিক অনুমান অনুযায়ী ভারী বৃষ্টির জেরে মাটির নিচের স্তর দুর্বল হয়ে পড়ে, ফলে সেতুর বেস স্ট্রাকচার ভেঙে পড়েছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ, স্থানীয় প্রশাসন এবং ইঞ্জিনিয়াররা মিলে দ্রুত পুনর্গঠন ও মেরামতির কাজে হাত লাগিয়েছে। পর্যটকদের সাময়িক অসুবিধা হবে ঠিকই, কিন্তু আমরা সর্বোচ্চ তৎপরতার সঙ্গে কাজ চালাচ্ছি। বৃষ্টির কারণে ইতিমধ্যেই পূর্ব মেদিনীপুরের বিভিন্ন অংশে যান চলাচলে বিঘ্ন ঘটেছে। শনিবার হওয়ায় দীঘা ও মন্দারমণি গামী পর্যটকদের গাড়ি দীর্ঘক্ষণ আটকে থাকে। অনেকেই রাস্তায় নামতে বাধ্য হন এবং স্থানীয় দোকান থেকে জল ও খাবার কিনে সময় কাটান। এদিকে স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ এলাকায় জরুরি বৈঠক ডেকেছে। তারা জানিয়েছেন, এই সেতুটি দীর্ঘদিন ধরে ক্ষয়প্রাপ্ত ছিল। বহুবার সংস্কারের দাবি জানানো হলেও জাতীয় সড়ক দপ্তর থেকে তেমন কোনো সাড়া পাওয়া যায়নি। এবার ঘটনাটি একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, দ্রুত স্থায়ী সমাধান ছাড়া পথ নেই। দীঘা পর্যটন ব্যবসায়ীরাও চিন্তিত। এক হোটেল মালিক বলেন, সাপ্তাহিক ছুটির দিনে এমন ঘটনা হলে পর্যটক আসা কমে যায়। দীঘার ব্যবসায়ীরা ব্যাপক ক্ষতির মুখে পড়বেন। কাজ পুরোদমে চলছে, তবে পুরোপুরি যান চলাচল কবে স্বাভাবিক হবে তা নিয়ে এখনও প্রশাসন কিছু স্পষ্ট করে জানায়নি।
এটা এই ব্রিজটা অতিরিক্ত বৃষ্টির কারণে এরকম ড্যামেজ কন্ডিশন হয়েছে। আমরা এনএইচ অথরিটি, সিভিল অথরিটির সঙ্গে কথা বলেছি, ওনারা বলেছেন বাই ইভিনিং এটা ট্রাফিক চলাচলের মতো ব্যবস্থা ওনারা করে দেবেন, যাতে ট্যুরিস্ট কালকে সানডে আছে কোনো প্রবলেম না হয়, এই জন্য এমার্জেন্সি বেসিসে কাজ হচ্ছে। সমস্ত line department, civil department, police department এখানে একসঙ্গে আমরা কাজ করছি। এটা বাই ইভিনিং ট্রাফিক নর্মাল হয়ে যাবে, আশা করছি সাধারণ মানুষের কোনো প্রবলেম হবে না।
ভেঙেছে কালকে রাত্রি নটা সাড়ে নটার দিকে।
তো তারপরে আহ, পুলিশ টুলিশ এসে এদের গার্ড এ দিয়েছিল, দিয়ে ইঞ্জিনিয়ার এসেছিলো রাত তিনজন, আহ, রাত্রিবেলায় ইঞ্জিনিয়ার এসেছিলো তিনজন। ওনারা দেখে শুনে আবার রাত সকাল থেকে কাজ শুরু হয়েছিল। কাজ শুরু হতে হতে ওই ক্লিয়ার করতে ভাঙতে ভাঙতে পুরোটাই ভেঙে যায়। এক সাইড দিয়ে গাড়ি যাচ্ছিল, কিন্তু আহ, আর পুরোটা ভেঙে যাওয়ার ফলে আর গাড়ি যেতে পারছে না, দুদিকেই গাড়ি জ্যাম হয়ে আছে।